নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন বাজে ওই বেলা 12টা মতো। রান্না বান্না, ঘরের কাজ বাজ মোটামুটি সব কিছুই সারা হয়ে গেছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিই। আর বাইরের ওয়েদারটাও না একদমই ভালো নেই, একবার রোদ উঠছে তো একবার বৃষ্টি, আর মনটাও ভালো লাগছিল না। তো তাই তাড়াতাড়ি স্নান টান করে ঘরে এসে চুল টুল বেঁধে নিচ্ছি। এবার সিঁদুরটা পরে নেব। চুল ছেড়ে যেহেতু সিঁদুর পরতে নেই, তো চুলটা আগে বেঁধে তারপরে সিঁদুরটা পরে নিই। তো মা একটু গেছে পাশের বাড়ি একটা দিদুনের বাড়িতে, আসুক তারপরে খাওয়া দাওয়া করব।
আর আজ না ওর কাছ থেকে আসতে একটু লেট হতে পারে,
কেন অন্যদিন তো মোটামুটি ওই 6:45 7টায় চলে আসে, তবে আজকে একটু আসতে লেট হবে। কোম্পানিতে একটা মিটিং রয়েছে, সেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও আছে সন্ধেবেলায়, আর গিফট টিফট কিছু সামথিং দেবে, তো ওই জন্য আসতে একটু লেট হবে। তাই খেয়ে দিয়ে রেস্ট নেবো আর কি। আর বৃষ্টির জন্য না অনেক দিন ধরে কিছু জামা কাপড় কাচা হচ্ছিলো না, তো যেহেতু আজকে একটু একটু মাঝে মাঝে রোদ দেখা দিচ্ছে, তো অল্প কিছু জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি। এবার জানি না কখন হঠাৎ করে বৃষ্টি নামবে, আবার ছুটতে হবে জামা কাপড় তোলার জন্য। আর আমাদের যেহেতু একদম বাড়ির সামনে মেলা যাচ্ছে না, ঘরের সামনে এতটা জল হয়েছে, তো বাইরে গিয়ে মেলতে হচ্ছে। যাই হোক, আজকে তো মঙ্গলবার, বজরংবলীর পুজো দিয়েছিল মা, একটু লাড্ডু প্রসাদ খেয়ে নিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের দাদাভাই দেখো একটা জিনিস বানিয়েছে। ও না সত্যি কথা বলতে বাড়িতে থাকলে যেদিন কাজ থাকে তো থাকে, যেদিন কাজ না থাকে এটা ওটা কত কি বানাতে থাকে। আর এই জিনিসটা দেখো কি সুন্দর করেছে। এটা অ্যাকচুয়ালি মেন বানানো হচ্ছে আমাদের পড়াশুনোর জন্য, যেহেতু ও পড়াশুনো করে আমিও পড়াশুনো করি, তো লাইটের খুব প্রবলেম হয় মাঝে মাঝে। আর এই জিনিসটা বানিয়েছে, আর মেন কিন্তু এটা পাইপ দিয়ে বানানো। এই যে স্টিকটা দেখছো, এটা কলের পাইপের, যেহেতু ও কলের কাজ করে তো কলের পাইপ তো থাকেই আমাদের। আর এখানে দেখো চার্জারেরও পয়েন্ট করেছে, সুইচও লাগিয়ে দিয়েছে। আর এই লাইটটা ছিল ঘরে, তো সেটা দিয়েই বানিয়েছে মেনলি। তো চলো, আজ তো মঙ্গলবার, আগেই বললাম নিরামিষ আমাদের রান্না হয়েছে। তো ভাত হয়েছিল, আর মার যেহেতু উচ্ছে সেদ্ধ প্রত্যেক দিন খায়, তাই একটা উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম। আর ডাল করেছিল, গাঠি আলু দিয়ে তরকারি করেছিল, পটল ভাজা, আর আমের চাটনি করেছিল একটু। আমাদের অনেক দিন বাদে বাড়িতে আম আসলো, বাবা এনেছিল। যাই হোক, আমগুলো নষ্ট হচ্ছিলো দেখে চাটনি করে নিয়েছিল। তো চলো দুপুরের লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। যেহেতু সকালেই তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই দুজনেই কাজে চলে যায়, তো বাড়িতে থাকার মধ্যে আমি আর মা, তো আমরা কখনো আলাদা খাই না, খেলে সবসময় একসাথেই খাই। আর খাওয়া দাওয়ার পরে আমার একটা মেডিসিন ছিল, তো চলো সেটা খেয়ে নিই। আর এই ওষুধটা না রোজ খেতে হয় না, সপ্তাহে ওই দুদিন খেলেই হয়। আমাকে বলেছে সোম আর শুক্রবার খেতে, সোমবার খেতে পারিনি, তাই মঙ্গলবার দিনই খেলাম। তারপরে দুপুরে খেয়ে দিয়ে উঠে একটু মুভি দেখছিলাম, আর মুভি তো দূরের কথা, মানে দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছি ফোন চালিয়েই। তারপরে বিকেলবেলা ঘুম থেকে একটু উঠে কটা মৌসুম্বি লেবু কেটে নিলাম, আর এটা বসে বসে খাচ্ছিলাম। অনেক দিন ধরে লেবুটা আনা রয়েছে, খাওয়াই হচ্ছিলো না, অল্প কটা খেতে খেতে আর চারটে ছিল, তো লেবুগুলো কেটে নিয়ে বসলাম। আর লেবুগুলো খেয়ে বুঝলাম বাপরে বাপ, প্রচণ্ড টক। আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝে যাচ্ছ টক ছিল লেবুটা। আর কিছু কিছু লেবু মিষ্টি ছিল, বাট যে লেবুটা খেলাম সেই লেবুটা একটু টক ছিল। তো যাই হোক, ফেলে তো দেওয়া যাবে না, খেয়ে তো নিতেই হবে, তাই কষ্ট করে হলেও খেয়ে নিলাম। এরপর সন্ধেবেলা তোমাদের দাদাভাই বললাম আজকে একটা মিটিংয়ে গেছিলো, কোম্পানির মিটিংয়ে, সেখান থেকেই এনেছে দেখো বিরিয়ানি। আর আমি তো এটার জন্যই অপেক্ষা করে থাকি, জানি যে কোনো একটা মিটিং হলে কিছু না কিছু একটা টিফিন যেটা ওদের দেয় ওটা ও খায় না, নিয়ে চলে আসে বাড়িতে। এবার যাই হোক, এবার এটা আমার, এটা দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করবো। এছাড়াও কিছু গিফট পেয়েছিল, মানে ওই কাজেই যেগুলো লাগে কাজের কিছু জিনিস গিফটে দিয়েছিল, আর একটা ব্যাগ দিয়েছিল। দেখো সেগুলোই গিফটগুলোই বাবা মাকে দেখাচ্ছে খুলে। আর এই যে একটা টেপ দিয়েছে, আর এটা কি সামথিং আমি জানি না, আর একটা ছোট ওই পাইপ কাটার একটা দিয়েছে। যাই হোক, যা দিয়েছে এগুলো কাজে তো লাগবেই। এরপরে রাতে ডিনারটা বিরিয়ানি দিয়ে কমপ্লিট করলাম। আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।